আজকে আমরা চারটা প্রশ্নের উত্তর জেনে নেব যে ইসলাম কাকে বলে, ইসলামের সংজ্ঞা, ইসলাম কি, ইসলামের সংজ্ঞা বা ইসলাম বলতে কি বোঝায়। তো এটার উত্তর আমরা আমি বিশেষ করে আমাদের ক্লাসে যেভাবে শেখানো হয়েছে ওইভাবে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো এটা আমাদের নবম দশম শ্রেণীতে যে গাইড ছিল, তো ওখান থেকে আমরা শিখছিলাম এবং ওইখান থেকে উত্তরটা আনা হয়েছে। তো এটা ওই প্রশ্ন ওই প্রশ্নগুলো আবার দেখে নেওয়া যাক। ইসলাম কাকে বলে, ইসলাম কি, ইসলামের সংজ্ঞা, ইসলাম বলতে কি বোঝায়। তো অ্যান্সারটা কিন্তু আমি নিচে লিখে নিয়েছি। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো তোমরা জানো যে এই চ্যানেলের প্রতিটা ভিডিও দুই থেকে তিন মিনিটের মধ্যে করা হয়। তো যখন আমি ইউটিউবিং শুরু করি তখন দশ মিনিট করতাম, তার কারণ ওইটা অন্য একটা টপিক ছিল। তারপর আট মিনিট করা হয়েছে, তারপর পাঁচ মিনিট। যেহেতু ওইগুলা এডুকেশন সম্পর্কে ছিল, তবে ওইটা অন্য একটা বিষয় নিয়েছিল, তার জন্য একটু বড় হয়েছে ওইগুলা। তো এখন যেহেতু সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, তো এখন এত বড় করার সুযোগ নাই, তো দুই মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ইসলাম কাকে বলে, ইসলাম কি, ইসলামের সংজ্ঞা, ইসলামের বলতে কি বোঝাও। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আরও যদি কোনো প্রশ্ন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে, কারণ তোমরা যদি না বলে যাও তাহলে আমি কোন প্রশ্নের উত্তর দেবো। তার জন্য কী করতে হবে, তোমাদের বেশি বেশি বলে যেতে হবে যে তোমাদের কোন প্রশ্ন লাগবে, আমি যেটা তোমাদের দরকার হবে আমি ওইটাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু আমরা ইসলাম কি, ইসলাম কাকে বলে, ইসলামের সংজ্ঞা, ইসলামের পরিচয়, ইসলামের উদাহরণ, ইসলামের একটা বাক্য, ইসলামের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দিতে হবে। তো এখন আমরা দেখে নেব ইসলাম কাকে বলে, ইসলাম কি, ইসলামের সংজ্ঞা, ইসলামের পরিচয়, ইসলামের উদাহরণ, ইসলামের একটা উত্তর। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকল ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো যেহেতু আজকে ইসলাম শিক্ষার একটা প্রশ্ন দেখা যাচ্ছে, হয়তো সকলেই মুসলমান, তো এই অন্য ধর্মের কেউ দেখতে পারো, তবে হয়তো বা ইসলাম ধর্মের সকলেই। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। উত্তরটা দেখে না যাক ইসলাম কাকে বলে। ইসলাম সরি যেখান থেকে উত্তর, আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুগত্য করাকেই ইসলাম বলে। আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুগত্য করাকেই ইসলাম বলে। তো এটা ছিল ইসলাম কি, ইসলাম কাকে বলে, ইসলামের সঙ্গে ইসলামের পরিচয়, ইসলামের একটা উত্তর। তো যদি আর কোনো প্রশ্ন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো উত্তরটা আমরা আবার দেখে নিই। আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্য করাকে ইসলাম বলে। তো এটা ছিল ইসলাম কি, ইসলাম কাকে বলে, ইসলামের সঙ্গে ইসলামের পরিচয়, ইসলামের উদাহরণ। তো আজকে আমরা এখানে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে মতো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।